হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু বড় হবে। তো আজকে আমাদের মিশন হচ্ছে বাঁশখালী। কেউ যদি আমার এই ভিডিওটা বাঁশখালীতে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের বাঁশখালী সম্পর্কে কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকলে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমাদের আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। সকালে একটু বৃষ্টি হওয়ার কারণে একটু মেঘাচ্ছন্ন লাগতেছে। তো এখন আমরা সোজা গাড়ি নিয়ে এক্সাইজ রোড চলে যাব। তো আমার সাথে আছে আমার একটা ছোটো ভাই বাঁশখালীর মঈনুদ্দিন, এবং আমাদের ওইখানে একজন ছোটো ভাই দাওয়াত দিয়েছে। আমরা একটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, নতুন ব্রিজ যাব আমরা। তো অবশেষে একটা বাস পেয়ে গেলাম। ওই বাসে করে আমরা সোজা নতুন ব্রিজে চলে যাব। অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে সেজন্য। তো নতুন ব্রিজ যাওয়ার পর আমরা একটা টিকিট নিয়ে নিলাম একশো দশ টাকা করে, বাঁশখালী সুপার বাস নাম। তো আমরা গাড়িতে উঠে গেলাম, উঠে সোজা ওখানে চলে যাব। মাঝখানে আমরা ভিডিও করতে পারি নাই, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না সেজন্য। তো আমি আবারও বলছি, সবাই পেজটা ফুল দিবেন, আর বাঁশখালী মানুষজন ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সব ভিডিওটা উপভোগ করি। বাঁশখালী মানুষের কাছে সবচেয়ে একটি বেশি অনুরোধ বেশি থাকবে, সেটা হচ্ছে চাম্বল বাজার থেকে নতুন মার্কেট পর্যন্ত যে রাস্তাটা আছে ওটা একটু ঠিক করার জন্য বলবেন আপনারা। তো আমাদেরকে রিসিভ করার জন্য চলে আসছে আমাদের ছোট ভাই সাইফুল ইসলাম। তো ওর সাথে আমরা ওর বাড়িতে যাব এবং বাড়িতে যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করার পর আমরা ঘুরতে বের হলাম। তো ঘোরার জন্য চলে আসছে আমরা বাঁশখালী কয়লা বিদ্যুৎ, যেটা এসএলএম কোম্পানির আন্ডারে। তো জায়গাটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এবং এরপর পরে আমরা আমাদেরকে বলতেছে কিছুক্ষণ পরে ওর খেলা আছে নাকি আজকে, তো ওর খেলা দেখার জন্য যাইতে বলতেছে। তো আমরা রওনা দিয়ে দিলাম বলতে না বলতে আমার ছোট ভাইয়ের খেলা যেহেতু আজকে, তো আমরা খেলা দেখতে যাচ্ছি। তো আজকে খেলা হচ্ছে ওদের চার নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড নিয়ে। তো তাদের পুরো খেলাটা আমরা একটু উপভোগ করব। তো এগুলো হচ্ছে তাদের দর্শক, যারা এরা অনেকগুলো দর্শক আছে এখানে, প্লেয়ারও আছে। সবাই আমরা একসাথে চলে যাচ্ছি এখানে মাঠের মধ্যে ঢোকার জন্য।
তো মাঠে গিয়ে আমরা তাদের খেলা খেলাগুলো উপভোগ করব এবং আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়েছে জানাবেন। খেলাটা স্কুলের মাঠে হওয়ার কারণে স্কুলের ছেলে মেয়েদেরকে এখনো স্কুল থেকে ছুটি দেয় না, সেজন্য দর্শকেরা বাইরে দাঁড়ায় আছে। তো এগুলো হচ্ছে আমাদের বিপক্ষ দল, আমাদের ছোট ভাই যারা আছে ওদের। তো এটা হচ্ছে আমাদের ছোট ভাইদের দল, ওরা প্র্যাকটিস করতেছে মাঠে নামার আগ মুহূর্ত পর্যন্ত। তো সবাই একটু খেলাটা উপভোগ করুন।
আজকের খেলার সম্মান রয়েছে রায়হানকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য দলের উদ্দেশ্যে আহ্বান করছি। আমি দেখতে পাচ্ছি আজকের খেলার অতিথিবৃন্দ রায়হান রায়হান।
ও বাপ, কি মারা মারছে। সবচেয়ে একটা হাট বিষয় দেখাবো আজকে, অনেক সুন্দর, সেটা হচ্ছে এটা। কত বড় সমুদ্র দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটাই মরুভূমির মতো এখানে। এখন গোসল করতে যাচ্ছি এখানে, এই সমুদ্র, এখানে সমুদ্র অনেক বড়। এটা রিক্সটা দেখেন আপনারা, এটা হচ্ছে সবচেয়ে সুন্দরতম মুহূর্ত দেখতে পারেন। সো আজকের ভিডিওটা এতটুকু। আমার সাথে আছে সাইফুল। তো ভিডিওটা ভালো লাগলে বাঁশখালীর মানুষজন সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সাইফুল, কিছু বলে দাও তুমি।
শেয়ার করবেন, আমরা যারা বাঁশখালী আছি আমিও করবো, আপনারা করে দেবেন।
ইনশাল্লাহ পরবর্তীতে আরো বারবার ভিডিও নিয়ে আসবো। সবাই পেজটা ফলো দিবেন আর সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।